ফরিদপুরের ভাঙ্গায় হাজী আব্দুল করিম ও সামর্থ্যবান ফাউন্ডেশনের আয়োজনে শিক্ষাবৃত্তি প্রদান, গুণী শিক্ষককে সংবর্ধনা, সম্মাননা পদক প্রদান করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সোমবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় বিভিন্ন দপ্তরের শিক্ষা কর্মকর্তা বৃন্দ, শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। সহকারী শিক্ষক মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলামের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। সভায় তিনি শিক্ষা, কর্মসংস্থান, দারিদ্রতা, এলাকার বিভিন্ন কার্যক্রম সম্পর্কে বলেন। আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে অসহায় দরিদ্র শ্রেণীর মানুষকে সাহায্যার্থে এগিয়ে যাওয়া, দরিদ্রে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের পাশ থেকে সংগঠনটি কাজ করবে। আজকের শিক্ষার্থীদের মাঝে ও শিক্ষাবৃত্তি প্রদান তারই অংশ বিশেষ। সভায় উপজেলা নির্বাহী অফিসার বি এম কুদরতে খোদার প্রধান অতিথি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশ জন এইচএসসি দাখিল পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট, সনদপত্র এবং শিক্ষাবৃত্তি হিসেবে নগদ অর্থ তুলে দেন। এই সময় অবসরপ্রাপ্ত গুণী শিক্ষক উপজেলার হিরেলদি গ্রামের আব্দুল লতিফ মাস্টারকে ফুল দিয়ে বরণ করেন এবং তার হাতে ক্রেস্ট তুলে দেন। সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মমিনুর রহমান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার হোসেন, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শহীদুল ইসলাম প্রমুখ।
আজকের যে প্রোগ্রামটি, এটা আসলে অনেকদিন ধরেই পরিকল্পনা করা হচ্ছিল, এই ফাউন্ডেশন থেকে দীর্ঘদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছিল। তো তারই প্রেক্ষিতে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই প্রোগ্রামটি। আমি সেই জন্য যারা এই প্রোগ্রাম আয়োজনের সাথে জড়িত ছিলেন, এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে তারা সবাই কিন্তু একসময় চলে গেছে। আমরা আসলে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত না থেকে যদি অন্যের সে যেন আমার যার প্রয়োজন তাকে যেন সহযোগিতা করে।
বিভিন্ন সমস্যার কারণে মেধাকে সর্বোচ্চ বিকশিত করার সুযোগটুকু তারা পায়নি। তারাই ছিল আমাদের আসলে আজকের অনুষ্ঠানের মধ্যমণি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি এবং আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের উপজেলা সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ সে অবদান আমরা কৃতজ্ঞতার সাথে মনে রাখবো এবং আমাদের সামনে এগিয়ে যাওয়াটা বোধহয় সহজ হবে।
এবং শ্রেণীকক্ষের শিক্ষকদের এবং পরিবার থেকে পরিবারের সদস্যদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষণে, বিভিন্ন স্থানে আমরা জ্ঞান আহরণ করে থাকি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বিশ্বকরা পাঠশালা মোর, সবার আমি ছাত্র।